হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নেই, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি তো পা ভেঙেছি, সবাই জানছেন। তো এই যে এখানে রুটি বানালাম, আমি বসে বসে রুটি বানিয়েছি, রুটি বানিয়ে সেকে নিয়ে এখন খাচ্ছি। আর এইখানে লাউ মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব, মিষ্টি কুমড়া ভাজি করব। আর এই যে মিষ্টি কুমড়া বিচিগুলো, এই বিচিগুলো আমি ভেজে খাবো। অনেক গরম, ফ্যান ছেড়ে নিয়েছি পাকের ঘরে, পাকের ঘরে ছোট্ট একটা ফ্যান ছেড়ে নিয়েছি। লাউ কুমড়া আমার কাটা হয়ে গেছে। দেখেন বসে বসে আমি কাটছি, এই যে পাটা নিয়ে বসা যায় না, পা সোজা করা সোজা করে রাখতে হয়, বাঁকা করতে পারি না। যে কুমড়াগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, পা ভাঙ্গার আগের ভিডিও, আমি বাড়িতে গেছি ওই ভিডিও। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে, ও জেলখানার পুলিশ, জেলখানাতে চাকরি করে। তো ঈদের সময় ওরে কি কি দিয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ভালো লাগলো এগুলো দেখে। ছোট একটা কার্টুন আমি নামিয়ে নামিয়ে দেখাচ্ছি। ওরে ঈদের জন্য ঈদের বাজার দিয়েছে। ও বলতেছে ফুপু এগুলা ভিডিও করেন, আমি কি কি পাইছি এগুলো দেখান সবাইকে। দুই প্যাকেট লাচ্ছা সেমাই, নুডলস দুই প্যাকেট লম্বা সেমাই, তারপর দিছে দুইটা সাবান, একটা ঘিয়ের কৌটা, এলাচ, দারচিনি, কিশমিশ, এই যে ঘিয়ের কৌটাটা। খুবই ভালো লাগলো ওর প্রোডাক্টগুলো দেখে। অনেকগুলো জিনিসপত্র দিয়েছে খাবারের জন্য। চিনি গুঁড়া, চাউল, পোলাওর চাল দিয়েছে দুই কেজি, দুই প্যাকেট দুই কেজি। এই যে মিল্ক প্যাকেট দিছে একটা, পাউডার মিল্ক। এগুলা আপনাদেরকে দেখালাম। আপুরা ভাইয়ারা সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন আপুরা, যারা নামাজ পড়তে চান তারা আমার জন্য একটু হলেও দোয়া করবেন।
আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমি ভিডিও দিতে পারি। আমি যদি সুস্থ না হয়ে আমি রান্নাও করতে পারবো না, বাহিরের ভিডিও দিতে পারবো না, আমি কিভাবে কি করব আমি বুঝতেছি না। একুশ দিন আমাকে বিশ্রাম নিতে বলছে, একুশ দিন পর আমার এটা খুলে দিবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে বাড়িতে গেছিলাম তখন পেঁপে গাছ থেকে একটা পাকা পেঁপে পেরেছি। এর আগে আরেকটা পেঁপে দেখাইছিলাম আপনাদেরকে। তো এখন এই যে পেঁপেটা আমি পেরে নিতেছি। গাছটা তেমন বড় না, সেজন্য আমি পেঁপেটা পারতে পারছি হাতেই। খুবই লাল হয়েছে পেঁপেটা, গাছ পাকা পেঁপে। আর একটা পেঁপে আমি বাসায় নিয়ে আসছি, ওইটাও আপনাদেরকে পরে দেখাবো। তা আমি এই দুই দিন অসুস্থ থেকে আপুদের কয়েকটা আপুর ভিডিও আমি দেখে নিয়েছি শুয়ে শুয়ে। কি করব, সময় কাটে না, সেজন্য আমি আপনাদের ভিডিওগুলো দেখেছি আপুরা। এই যে পেঁপেটা কাটছি, এখন সবাইকে নিয়ে আমি পেঁপেটা খাবো। অনেক গরম পড়ছে, লাউ পেঁপে সবজি এগুলো বেশি বেশি করে সবাই খাবেন। তো আমি বাসায় নেওয়ার জন্য দুধ, এই যে দুধ নিয়ে আসছে আমার ভাই, গরুর দুধ, এগুলো আমি সেকে আমি বোতলে ভরে নিলাম, এগুলো বাসায় নিয়ে যাব। আমি আমার বাসার বাড়ির সব মিলায় আমি ভিডিওটা দিছি, আমার হাতে কোনো ভিডিও নাই। আর এইখানে দেখেন মাছ নিয়ে আসলো, গুলশা মাছ আর মলাই মাছ। গুলশা মাছগুলো মলাই মাছগুলো এখন আমি ধুয়ে কেটে নিব। গুলশা মাছগুলো একটু বড় বড় দেখাচ্ছি আপনাদেরকে, হাতে ধরে দেখেন কত বড় গুলশাগুলো। এগুলো আমি এখন কেটে নিব, কেটে ফ্রিজে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।